নমস্কার সকলকে। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি বনফুলের একটি গল্প অভিজ্ঞতা নিয়ে। চলুন তাহলে শুরু করি। তখন সরকারি চাকরি করি, একটি বড় শহরের সদর হাসপাতালের ভার লইয়া আছি। একদিন পাশাপাশি দুইটি কটেজে দুইটি রোগী ভর্তি হলো। রোগী লইয়াই কারবার, বিব্রত হইবার কথা নয়, কিন্তু এ দুইজনকে লইয়া বেশ একটু বিব্রত হইলাম। বিব্রত হইবার প্রধান কারণ অবশ্য রোগীরা নয়, রোগীর পিতারা। একজন ডাক্তার, আমার খুঁত ধরিবার জন্য সর্বদা উদ্যত মনোযোগ, আর একজনের পেশা কি তাহা তখনও জানিতাম না। লোকটি নিতান্তই গোবেচারা ভালো মানুষ গোছের, প্রত্যহ সন্ধ্যাহ্নিক শেষে গীতা পাঠ করেন। বয়সে আমার অপেক্ষা অনেক বড়, মাথার চুল সব পাকা, কিন্তু আমি গেলেই সব সসম্ভ্রমে উঠিয়া দাঁড়ান এবং যে দুই চারিটি প্রশ্ন করেন বিব্রত হইবার কারণ ইহার অতি নির্ভরশীলতা।
ইহাকে লইয়া সসংকোচই করেন। অতিশয় ভদ্রলোক।
ভদ্রলোক সম্পূর্ণরূপে আমার উপর নির্ভর করিয়া বসিয়া আছেন, আমার সমস্ত নির্দেশ নীরবে বর্ণে বর্ণে পালন করিয়া যাইতেছেন, কোনো রকম ব্যস্ততা নেই। অথচ রোগীটি তাহার একমাত্র পুত্র এবং রোগীটি টাইফয়েডের, দুইটি টাইফয়েডের। ডাক্তারবাবুর পুত্রটির চিকিৎসা ডাক্তারবাবুর পরামর্শ করিয়াই করিতেছিলাম, কিন্তু তাহাকে সন্তুষ্ট করিতে পারিতেছিলাম না। তিনি অতি আধুনিক এক বিলাতি গ্রন্থ খুলিয়া তদানুসারে চলিতে চাইতেছিলেন। মফস্বলের ডাক্তারের অত সব বন্দোবস্তও ছিল না। তিনি ক্রমাগতই আফসোস করিতেছিলেন, আহা, কলকাতায় লইয়া গেলেই হইত। কলিকাতা না গিয়াও কিন্তু কলিকাতার প্রায় সমস্ত সরঞ্জাম তিনি ডাকযোগে, তারযোগে, রেলযোগে, লোকযোগে জোগাড় করিয়া ফেলিয়াইছিলেন। পত্রযোগে কলিকাতার দু চারিজন প্রসিদ্ধ চিকিৎসকের উপদেশও আসিয়া পড়িছিল। করিতকর্মা ভদ্রলোক মফস্বলীয় ত্রুটি সংশোধনে বিন্দুমাত্র অবহেলা করেন নাই। পাশের কটেজের বৃদ্ধ কিন্তু নির্বিকার, কোনো রকম অশোভন আড়ম্বর নাই, কোনো অহেতুক ব্যগ্রতাও নাই, একাই নীরবে নিপুণ হস্তে সেবা করিয়া চলিতেছেন। যাহা বলিতেছি বিনা মন্তব্যে নিখুঁতভাবে তাহাই করিতেছেন। ডাক্তারবাবুটির অতি বৈজ্ঞানিকতা এবং বৃদ্ধটির অতি নির্ভরশীলতা দুই আমাকে বিব্রত করিয়া তুলিতেছে। ডাক্তারবাবুটি আমার পূর্ব পরিচিত, নিকটবর্তী একটি শহরে প্র্যাকটিস করেন। তাহার ছেলেটি এখানেই হোস্টেলে থাকিয়া কলেজে পড়ে। হোস্টেলেই জ্বর হইয়াছিল, বাড়াবাড়ি হওয়াতে এবং অন্যত্র লইয়া যাওয়া বিপজ্জনক মনে হওয়াতে আমারই পরামর্শে তাহাকে হাসপাতালে আনা হইয়াছে। ডাক্তারবাবুও সপরিবারে আসিয়া পড়েছেন। আমাকে দিনে অন্তত দশ বার গিয়া রোগী দেখিতে হইতেছে। একটু টেম্পারেচার বাড়িলে, একটু বেশিক্ষণ চোখ বুজিয়া থাকিলে, একটু অস্থির হইলে, একটু কাশিলে ডাকের পর ডাক আসিতেছে। প্রতিবারই যাইতেছি, প্রতিবারই তাহার আফসোস শুনিতেছি, আহা, সময় মতো যদি কলকাতা নিয়ে যেতাম। তাহার স্ত্রীর আফসোস আরও বেশি। নীলরতন সরকার নাকি তাহার শোয়ের মায়ের বকুল ফুলের কি একটা হন।
বৃদ্ধটি এ অঞ্চলে আগন্তুক, ইতিপূর্বে কখনো দেখি নাই। প্রশ্ন করিয়া জানিয়াছিলাম, তাহার এই পুত্রটি চাকরিব্য পদেশে তাহাকে লইয়া তিনি এখানে আসিয়া ধর্মশালায় উঠিয়াছেন। ছেলেটি সেখানেই জ্বরে পড়ে। জ্বর বাড়াবাড়ি হওয়াতে তাহাকে হাসপাতালে নিয়ে আসিয়াছেন। উভয় ক্ষেত্রে টাইফয়েড তাহার অপ্রতিহত প্রতাপে এবং অনিবার্য গতিতে চলিয়াছিল। একদিন গভীর রাত্রে ডাক আসিল, শিগগির চলুন একবার, শিগগির চলুন, ডাক্তারবাবু, ডাক্তারবাবু। ডাক্তারবাবু আলুথালু বেশে নিজেই আসিয়াছেন। হেমোরেজ শুরু হয়েছে ডাক্তারবাবু, চলুন শিগগিরই। প্রায় ছুটিয়া গেলাম। হেমোরেজ নিবারণের সর্বপ্রকার উপায় অনুষ্ঠিত হওয়া সত্ত্বেও এই কাণ্ড, দারুণ হেমোরেজ। ডাক্তারবাবু জিজ্ঞাসা করিলেন, ভিটামিন সি অ্যাম্পুল আছে আপনার কাছে? আমার তো আর নেই, কলকাতা থেকে যে কয়েকটা এনেছিলাম সব ফুরিয়ে গেছে। আমার ছিল না, বলিলাম। কঙ্গোরেড? না, এখানকার কোনো দোকানে নেই। খোঁজ করে দেখলাম একবার বিকালে, ভারী ভুল হয়েছে, কলকাতা থেকে আনিয়ে আনলেই হতো। কিছুক্ষণ নীরব থাকিয়া সক্ষোভে বলিয়া উঠিলেন, আহ, এমন একটা ব্যাকওয়ার্ড জায়গা। ভয়ে ভয়ে বলিলাম, একটা মরফিন দিলে কেমন হয়? মরফিন দিয়েছি, ক্যালসিয়াম দিয়েছি, সিরাম দিয়েছি, সেপটিসিন দিয়েছি, তারপর আপনার কাছে গেছি। আর কিছু করিবার ছিল না, আইস ব্যাগ পেটের উপর রাখাই ছিল। নীরবে দাঁড়িয়া রহিলাম। ডাক্তারবাবু প্রশ্ন করিলেন, কঙ্গোরেড কোথাও পাওয়া যাবে না এখানে? ডাক্তার বাহাদুরি তো খুব আপ টু ডেট, তার কাছেও পাওয়া যাবে না? বলতে পারি না, দেখি চেষ্টা করে। তিনি একটা মোটর বাইকও জোগাড় করিয়াছিলেন। একটু পরেই সেটা গর্জন করিয়া উঠিল। ফটফট শব্দে নিশীথ অন্ধকারকে সচকিত করিয়া কঙ্গোরেডের সন্ধানে তিনি বাহির হইয়া গেলেন। মৃত্যুকালে পুত্রের সহিত দেখা হইল না। ছেলেটির মা মাথার শিয়রে বসিয়াছিলেন বটে, কিন্তু তাহার মুখ দিয়া মৃত্যুপথযাত্রীর কর্ণে একটি আশ্বাস বাক্যও বর্ষিত হইল না। যতক্ষণ বসিয়াছিলেন তিনি কেবল হাহাকার করিতেছিলেন, এমন বেঘোরে প্রাণটা যাবে তোর বাবা, আমি স্বপ্ন ভাবিনি রে। একটু পরেই যে চিরকালের মতো সংসার ছাড়িয়া চলিয়া যাইবে, তাহার কানের কাছে এই একটা আর্তনাদ। তাহার পরদিন যখন তাহারা চলিয়া গেল, আমাকে একটা ধন্যবাদ পর্যন্ত দিয়া গেল না, যেন আমি অপরাধী। তিন দিন দুই পরে হাসপাতালের নার্স আসিয়া আমাকে জানাইল যে কটেজ ওয়ার্ডের দ্বিতীয় টাইফয়েডের রোগীটিও অবস্থা ভালো না, নাড়ি বৈকালের দিকে আরও খারাপ হয়েছে, গ্লুকোজ ইঞ্জেকশন দেওয়া সত্ত্বেও। সকালে একবার দেখিয়া আসিলাম, সমস্ত দিন আর কোনো খবর পাই নাই। নার্সের কথা শুনিয়া তাড়াতাড়ি গেলাম, দেখি ছেলেটির মা আসিয়াছেন, মাথা মাথার শিহরে বসিয়া নীরবে কাঁদিতেছেন। বৃদ্ধ তার স্বরে গীতার পঞ্চম অধ্যায় পাঠ করিয়া চলিতেছেন। ছেলেটির শ্বাস উঠিয়াছে। আমাকে দেখিয়া বৃদ্ধ হাসি মুখে বললেন, আসুন ডাক্তারবাবু, আপনি অনেক করেছেন, এবার শেষকৃত্য করুন। আপনার পায়ের ধুলো ওর মাথায় দিন, আশীর্বাদ করুন।
ও সব যন্ত্রণার যেন অবসান হয় এবার, সব গ্লানি যেন মুছে যায়। আমি অপ্রস্তুত হইয়া দাঁড়াইয়া রহিলাম। আসুন আপনি। আমাকে ইতস্তত করিতে দেখিয়া বৃদ্ধ আবার বলিলেন, ইতস্তত করিছেন কেন? আপনি ব্রাহ্মণ, আপনার পদধূলি তো দরকার এ সময়। নিন নিন, জুতা খুলুন, দিন, বেশ ভালো করিয়া মাথায় মাখিয়ে দিন তো ওর মাথায়। আসুন আসুন। তাহার পর স্ত্রীর দিকে ফিরিয়া বলিলেন, কাঁদবার সময় অনেক পাবে, এখন নাম শোনাও, ছেলে যাচ্ছে, ওর পাথেয় দিয়ে দাও ওকে। এতদিন বহু মুমূর্ষু রোগীর গায়ে সূচ ফুটাইয়া বহু রকমে তাহাদের বাঁচাইবার চেষ্টা করিয়াছি, সেদিন আর সে প্রবৃত্তি হইল না। হঠাৎ যেন দৃষ্টিভঙ্গি বদলাইয়া গেল। বৃদ্ধের কথা অমান্য করিতে পারিতাম না। হেঁট হইয়া জুতার ফিতা খুলিতে লাগিলাম। পরদিন বৃদ্ধ হাসপাতালে এক হাজার টাকা দান করিয়া চলিয়া গেলেন। চেকটা ভাঙাইতে গিয়া আবিষ্কার করিলাম যে তিনি একজন বিলাতি ডিগ্রিধারী রিটায়ার্ড সিভিল সার্জন।